আসসালামু আলাইকুম। আজকে ছাব্বিশ মার্চ আমাদের কোনাবাড়ী এম এ কুদ্দুস উচ্চ বিদ্যালয় এস এস সি দুই হাজার এক ব্যাচের বন্ধুদের আয়োজনে ইফতার মাহফিল কোনাবাড়ী কাচ্চিবাড়িতে। কোনাবাড়ী এম এ কুদ্দুস উচ্চ বিদ্যালয় এস এস সি দুই হাজার এক ব্যাচের ইফতার মাহফিল। আকুল আনোয়ার একটু হাই দে নয় সালাম দে, একটু হাই দে নয় সালাম দে। নুর রহমান খোকন, বন্ধু মনির, আরেক নুর রহমান মাস্টার, যার একটু পরিচয় আছে মাস্টার, আমাদের বন্ধু জাহিদ, আবার আমাদের রাজাবাড়ির জামাই। সালাম দে নয় হাই দে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা।
আমাদের বাবা বন্ধু খুরশেদ, রুহুল আমিন, মনির, দোস্তরা একটু হাই দাও। এই যে আমাদের হালের ক্রেস রোমান শিকদার, আরেকজন আছে হালের ক্রেস আলামিন, ঠিক আছে, দুইজনে বন্ডিং খুব ভালো। মামু মামু হ্যাঁ, যে ভাতিজা বন্ধু সুহেল, একটু হাই দাও। সাকিব, আরিফ, বন্ধু হাই দাও একটু। আনোয়ার তো হাই দে দোস্ত। সুমন গাজী আমাদের, আলহামদুলিল্লাহ দোস্ত।
দোস্ত ভালো আছো?
আমার এই একটা ডায়লগ কিন্তু আমার এই ওয়াইফের কাছে খুব প্রিয়তর, ঠিক আছে?
আমার
হ, ডায়লগটা হচ্ছে ওই যে পার্কের, ঠিক আছে, ডায়লগটা জানি কি, এই খালি ওয়াও আর ওয়াও, খালি ওয়াও আর ওয়াও।
আমি কি
সজীব দোস্ত, ইনকাম ট্যাক্স এইখানেই চলছে ইন্টারভিউ। হাই দে মোটু সাজ্জাদ,
ধন্যবাদ আমার বন্ধুর কথা।
ইনকাম ট্যাক্স হাই দাও। তুষার বন্ধু, আরেক বন্ধু হিরো হিরো রাসেল হিরো।
বিভিন্ন প্রকারের বিভিন্ন প্রকারের অনুষ্ঠানে আমরা সবসময় লিপ্ত থাকি, সামাজিক।
দোস্ত একটা হাই দাও।
ভিডিও করে রাখ, ভিডিও করে রাখ। হইছে রে বাবুল রহমান বেশি থাকস বল লগে। সাকিব, এই সাকিব,
এই জামাল হাই দে। আমুন
কাজে আসবে না। আল্লাহ তাআলা দয়া করে দুনিয়ার জমিন থেকে আমাদের আল্লাহ তাআলা মাহে রমাদানের তাকাজা অনুযায়ী আমাদের প্রত্যেকটি মুমিন মুমিনাতদেরকে আপনি সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে আমাদের অন্তরখানা পবিত্র করে দেন। আল্লাহ তাআলা আপনি আমাদের উপরে রহমতের দৃষ্টি দান করেন। আল্লাহ পঁচিশতম রোজা রেখে পবিত্র কোরআনে হাকিম থেকে তেলাওয়াত করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি।
ওরা যে কোনায় ঢুকছে তো ঢুকছে, কোনা থেকে আর বাইরে নাই ওরা। ওরা কোনায় রইছ কোনায়।
সকল বন্ধুদের মাঝে।
আমার একটা সামনে আর একটা কোনায়।